Assalamu Alaikum wa Rahmatullah। সম্মানিত দর্শক শ্রোতা, অনেকদিন পর আপনাদের কাছে উপস্থিত হলাম Feeling Islam চ্যানেলের পক্ষ থেকে। আমি Muhammad_Abdullah আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। তো বর্তমান আমি খুবই ব্যস্ত আছি, কাজে ব্যস্ত আছি, এমনিও মানসিক কিছু প্রেশার থাকে মানুষের চিন্তা ভাবনা, সেটার কারণে ব্যস্ত থাকার কারণে ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। তো শর্ট ভিডিওগুলো জাস্ট আপলোড দিচ্ছি, ফানি কোয়ালিটি বা অন্য কোয়ালিটি যেসব। তো বর্তমান খুব ভয়াবহ পরিস্থিতি। তো আমি একটা ভিডিও দেখছিলাম ইউটিউবে যে আপনার এই মেয়েটি যে রিক্সাওয়ালাকে আপনার গামছাটা খুলে টেনে ফেলে দিল। তা আসলে কেন টেনে ফেলে দিল সেই রিক্সাওয়ালা মেয়েকে? তো অন্যান্য দেশে যেমন আপনি একটা মেয়েকে যদি আপনি ঘুরেও তাকান সেটাও মানে হ্যারাসমেন্টের ভিতরে পড়ে। তো এখন কথা হলো যে রিক্সাওয়ালাকে ওই মেয়েটিকে জিজ্ঞাসা করছিল যে যাবেন কি না, এমন কথা হচ্ছিল। তো ওই রিক্সাওয়ালা তা যাবে না, সেই কথা নিয়ে তর্ক চলছিল। তো সেই ভিডিওটা আমি দেখব, সেটা দেখার জন্য অনেকদিন পর আমি এই ভিডিওটা বানাচ্ছি। আসুন আমরা সেই ভিডিওটা দেখি।
নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না। আপনার তো নিয়ে নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার
আপনার তো নজর ভালো না। আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে। সরি ফর আজকে আপনারা ভাইরাল করব।
আচ্ছা আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো।
না না,
এটা আপনার আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে আপনি দুইটা দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে।
তা আপনি কি এটা করতে পারেন? না, আপনি কি এটা কলার ধরতে পারেন? সে হ্যাঁ, সে রিক্সা চালক, সে গরিব মানুষ, যাই হোক, তার কি কলার ধরতে পারেন আপনি? কেমনে কি রে ভাই, ওই অন্যদের জন্য এরকম, ঠিক আছে, নিজের ভুলের জন্য না, অন্যের ভুলের জন্য এরকম হয়।
A few minutes later.
কি মামা ঝামেলা হলো নাকি? দেখ তো, দাঁড়া তো।
আমি নেবো না, আপনার ড্রেসটা ভালো না, ড্রেসটা ভালো না, সেই জন্য নেবো না।
আপনার কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেসটা ভালো না, কারণ আমাদের দেশে জন্য এইভাবে চলাফেরা করে
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু মামা সাইডে সাইডে। কি হয়েছে? কি কি ঝামেলা এখানে?
চলাফেরা করেন, আপনি দেখছেন?
এইভাবে চলাফেরা করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে নেবো না।
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাবো, ইনি নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? দেখেন মামা,
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তা তো হয়। বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না আমি আপনাকে নেবো না, কারণ আপনার ড্রেসটা ভালো না। আমাদের দেশে এইভাবে এরকমভাবে আর কোনো দশজন চলাফেরা করে না। আপনি
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি, তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি এখানে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেসটা ভালো আমি তাদেরকে তো নেই।
না তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা দাদা? আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার
কেন নেবেন না আপনি?
আচ্ছা আচ্ছা
আপনার সমস্যা কোথায়?
ড্রেসটা ভালো না। আর বাংলাদেশে আরো দশজন
এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
আমি আট দশ জন মেয়ে দেখছেন, আট দশ জনের ভিতরে আট জনই এইভাবে চলাফেরা করে।
যেভাবে চলাফেরা করে সেভাবে চলতে হবে। হ্যাঁ আমি দেখছি, দেখছি বিদায়। অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি দেখে তো আমি নেব না।
আর দশজন মেয়ের ভিতরে আটজন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
আপনি নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন? আপনি কি প্রবলেম বলেন?
না, আমি ওনাকে নেবো না, ওনার ড্রেস কারণ বাংলাদেশে এরকম এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো। দাঁড়ান, আপনি এবার বলেন, এতক্ষণ এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন। ওকে, ওনাকে আমি করবো না, বাংলাদেশ
আচ্ছা যে আমি আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন একটু থামেন।
এমন কি সমস্যা?
এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
আরো
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। কি ঝামেলা কি আপনার, কি সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না, নিবে না, ভালো কথা।
হ্যাঁ আচ্ছা
সে বলে আমার ড্রেস আপের সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটা পরের কথা, তাহলে একটা মেয়ের ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি?
না, ড্রেস নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আর দশটা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে এভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিব।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
হুম, এটা বাংলাদেশ, এটা
এটা বাংলাদেশ হইলো আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিই আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনার আপনার করবো না, ওনাকে ভালো লাগে না আমি নেবো।
আচ্ছা মামা, হ্যাঁ এই এই কথাটাও রাইট। আচ্ছা জি জি, তার কথাটাও রাইট। তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে, যদি এভাবে চলতে ফিরতে হয়, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
আমি প্রতিবাদ করছি এই জন্য, কারণ আমার ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো দশজন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা, এই কথা বলছেন আপনি?
উনি
আমি আমি চাচ্ছি
ও
যে বললো বাংলাদেশের বাংলাদেশের
ওনার, আমি চাচ্ছি
কিছুদিন ওয়েট ওয়েট,
দশজন
কথাটা ওনার গার্ডিয়ানে শুনে।
হ্যাঁ
বাংলাদেশের দশজন মেয়েরা এভাবে চলাফেরা করে না, দশ জনের ভিতরে আটজন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর টু পার্সেন্ট আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার চোখে পড়ে না।
পর্দা তো আপনার তো মেয়ে নজর ভালো না,
আমার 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 নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার দোষটা আমি ধরাই দিয়েছি।
আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন আপনি তো, আপনি যদি না দেখেন তাহলে ভুল ধরাবেন কি করে?
আপনি যদি মানেন আপনার জন্য ভালো। হ্যাঁ অবশ্যই না দেখতে হবে।
কিভাবে ধরাবেন? আজকে আপনারে ভাইরাল করব।
আচ্ছা আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন ভিডিও করবো না কেন? এরা এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না না, আপনার আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি। ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপনি কথা বলতে পারো না।
হম, কারণ আমার আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা আছে।
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু,
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝান।
আচ্ছা আমি আমি একটু,
আপনার নিয়ে যাওয়াই লাগবে।
আপনি আমি নেবো, আপনি যদি আপনার ড্রেস আপ চেঞ্জ করতে পারেন আমি নেবো, আমি নিষেধ করি না, আমি মানা করি না।
আপনার জন্য তো আমি আমার ড্রেস আপ চেঞ্জ করবো না। আমার
আচ্ছা এক্সকিউজ মি, আমি আমি একটু কথা বলি। এই আপু আমি একটু কথা বলি, শোনেন।
পরে দেওয়ার স্বাধীনতা দিছে আপনাদের মতো লোকেদের কথা বলার জন্য না।
আপনি আপনার, হ্যাঁ আপনার আপনার পরিবার যদি আপনাকে স্বাধীনতা দিয়ে থাকে, এটা আপনি আপনার মতো করে আপনি চলেন, আমি নেবো না।
তাহলে আপনি কথা বলার কে?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
না, আমার পরিবার যদি আমাকে স্বাধীনতা দিয়ে থাকে,
কি আমার ঝামেলা মিটা?
আপনি কি আমাকে জোর করে নিয়ে যাবেন?
আমার পরিবার আমাকে এইভাবে, দাঁড়ান ভাইয়া, আমার পরিবার আমাকে এইভাবে পড়ার স্বাধীনতা দিচ্ছে, তাহলে আপনি বলার কে?
আচ্ছা আপনার
আপনার পরিবার এভাবে স্বাধীনতা দিচ্ছে, সেটা আপনার আপনাদের পরিবারের ব্যাপার।
আপনি মামা রিক্সা চালাই খান, আপনার কাজ রিক্সা চালানো, আপনি ড্রেসিং সেন্স নিয়ে কথা বলবেন কেন?
আমার চোখে পড়ছে, আমার চোখে পড়ছে বিদায়। আপনি যদি থাকেন তাহলে আপনার পরিবারও সেটা, ওনারা যদি বুঝে থাকে না
কি রে মামা, কি ঝামেলা এটা? হ্যাঁ এই কেমনে মিটাবে? তো মিটাই তো দিতে হবে এলাকার মধ্যে না।
পরিবার শিক্ষা, আমার পরিবার শিক্ষিত, আমি শিক্ষিত বিধায় আমি এরকম করে এসেছি, তাই না?
আচ্ছা আমি একটু কথা বলি, এক্সকিউজ মি আপু, একটু কথা বলতে দেন আমাকে, শোনেন। আচ্ছা বাদ দেন, চুপ থাকেন, আমি বলি। আপনি ফোনটা নামান, আপনি আমার ভিডিও করছেন কেন?
কেন ফোন না? আমি যারা যারা এখানে আছে আমি সবার ভিডিও করি,
আমারও ভিডিও হচ্ছে, আপনি উঠে যাচ্ছেন আমার ভিডিওর মধ্যে, ঠিক আছে? আমি আমি বলি, আপনার কোনো প্রবলেম নেই তো?
সমস্যা নাই তো আমার, না।
মানসিক চাচ্ছেন না।
আচ্ছা ঠিক আছে, আমি বলি। প্রথমত হচ্ছে যে যখন এই পথ থেকে আমি যাচ্ছি, আমি আর ও যাচ্ছি যখন, তখন দেখলাম যে আপনি মামার হয়তোবা গামছাটা ধরে আপনি ফেলে দিয়েছেন,
আমার তো ভুল না, তাহলে আমি ভয় পাবো কেন? হ্যাঁ,
গামছা আমার কালারটা ধরছে,
ফেলে দিয়েছেন। এটা কি আপনি ভালো করছেন? আপনার সাপোর্টে কথা বলি আমি। হ্যাঁ ঠিক আছে, তার নজর খারাপ,
কালারটা ধরছে, কালারটা ধরে দুই তিনবার টানও দিছে, টান দিয়ে তারপর গামছা ফেলাই দিছে। এটা কি কোনো কথা?
তা আপনি কি এটা করতে পারেন? সে হ্যাঁ সে রিক্সা চালায়, সে গরিব মানুষ, তার জন্য কি সে মানুষ না?
আপনি একজন মেয়ে মানুষ, আপনি একজন মেয়ে মানুষ,
আপনি তো এটা করতে পারেন না, এটা আপনার রাইট নেই। আপনার পক্ষে কথা বলছি, আপনি তো ড্রেস আপ নিয়ে কথা বলতে পারেন না, ঠিক আছে? এই রাইট আপনাকে কেউ দেয়নি, কেউ দিছে? কেউ দেয়নি, ঠিক আছে। হ্যাঁ আপনি নিবেন না আপনার রিক্সা, আপনি নিবেন না। আপনি প্রতিবাদ করতেছেন যে কিছু কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি দেখছেন যে এক মুরব্বী চাচা সাইকেল করে যাচ্ছিল, একটা মেয়ের সাথে এরকম কথা হয়েছিল। উম, আহ, চাচাটা যেটা করছে আমি মনে করি এটা রাইট করেছে, অবশ্যই পরে নাকি চাচা সরি বলেছে, কিন্তু চাচা যেটা করছে সেটা রাইট করেছে। আপনি যেটা করছেন, আমি হ্যাঁ আমি আপনার পক্ষে কথা বলি, আপনি যেটা করছেন এটা রাইট আপু। আসলে আমাদের সমাজে এভাবে বের হওয়ার তো কোনো নিয়ম নেই আপু, বুঝছেন?
কিন্তু এইভাবে তো আমি একা বের হই না, আরো মেয়েরা আছে যারা বের হয়, তাই না?
না আপনি একা বের হয় না, হ্যাঁ জি জি জি।
তাহলে কি আপনি সমাজের প্রত্যেকটা মেয়েদের যেভাবে বলে বেড়াবেন?
আপনি অন্য দশজনকে দেখে যার জন্য আপনি সঠিক হয়ে যান, আপনি সঠিক রাস্তায় থাকেন, আপনাকে দেখে আরো দশজন যেন ভালো হতে পারে।
আপনার দেখা দেখে আরো কয়েকজন সঠিক হবে, বুঝলেন না? আপনার পাশাপাশি যদি পাঁচজন আরো সঠিক হয়, এটা ভালো না আমাদের দেশের জন্য।
আপনি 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 ইসলামের দৃষ্টিতে যাচ্ছেন না কেন? আপনি শরীয়ত যদি ঠিক থাকতে পারেন, আপনি আপনার জন্য ভালো, দেখে আরো
আপনি সাধারণ,
ভালো জিনিসটা বোঝাচ্ছে।
দশজনে ভালো হবে।
জি সাধারণ একজন রিক্সা আলা মামার মাইন্ড দেখছেন কেমন?
ক্ষতি হচ্ছে না, আমারও কোনো ক্ষতি হচ্ছে না।
এমন ভাবে আমার কথা শোনেন আপনারা, আমি তো এমন ভাবে কাপড় চোপড় পরি নাই যে আমার শরীরের কোনো অঙ্গ দেখা যাচ্ছে, সরি ফর সেইং that, আমার শরীরে তো কোনো অঙ্গ দেখা যাচ্ছে না যে আমি এমন কোনো কাপড় চোপড় পরিনি যাতে অশ্লীলতা প্রকাশ পায়।
না না জি জি আপু বুঝতে পেরেছি। আচ্ছা যাই হোক, আপনার কথাও রাইট, আপনি আপনার মতো করে চলাফেরা করেন, আপনার ফ্যামিলি থেকে যদি কোনো বাধা না দেয় তাহলে এরকম রিক্সা মামা বাধা দিলে কিছু যাবে আসবে না। আর তার সে আজকে,
সে কেন দিবে? নজর ভালো না, যদি নজর ভালো হইতো তাহলে তো আমার ড্রেসিং সেন্সের দিকে তার নজর পড়ে না।
আচ্ছা আচ্ছা, সে মামা আসলে আমি বোঝাই বলি আপনাকে, মামা আপনাকে ওইভাবে নজর দেয়নি, আসলে কি আপনার ড্রেসিং সেন্স ভালো না, এটার প্রতিবাদ করেছে, মানে এটা বলেছে মামা, এটা রাইট কিনা, হ্যাঁ এটার কথা বলেছে আপনার ওইভাবে আর কি, মানে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকায়নি, সেটা আমি মনে করি, যেটা মনে করি মামা এটা।
নজর প্রত্যেকেরই আছে, আমি আপনার দিকে আপনার দিকে আমি খারাপ দৃষ্টিতে তাকাবো কেন?
আচ্ছা আচ্ছা এটা বলতেছে। যাই হোক, আপনিও ওই মামা মানে যে কাজটা ক- করেছে, মানে যেটা বলেছে এটা তার দিক থেকে, মানে সে হচ্ছে রাইট করেছে, কিন্তু সে অসহায়, সে রাইট করলো, সে অসহায়। অসহায় বলতে কি সে রিক্সা চালায়, ঠিক আছে? আমরা এটা এটা আমরা পেয়ে বসেছি যে সে রিক্সা চালায়, তাকে যদি দুইটা মারিও কেউ কিছু বলার নেই, ঠিক আছে? এটা হচ্ছে আমরা পেয়ে বসেছি। কিন্তু মামার যদি আজকে আহ, মানে একটা ভালো পর্যায়ে থাকতো, তাহলে আপনি তার ওই গামছাটা ধরে রাস্তার উপর ফেলে দিতে পারতেন না আপু, বুঝছেন?
না তার না না তার না তার গামছা ছেড়ে ফেলে দেওয়া আমার উচিত হয় না।
এই এই অধিকারটা আপনাকে কে দিয়েছে? এই সাহসটা আপনাকে কে দিয়েছে? আপনি জোরে কথা বলেন, আপনার কথা শুনি না আমি।
আপনার তার গামছা
আপনাকে আমি বলেছি,
আপনি ফোন অফ করেন, ফোন অফ করেন, আপনি শুধু ফোন ধরে আছেন।
আমি ফোন কেন করবো?
আচ্ছা ঠিক আছে, আপনি করেন, ভিডিও করেন, আমিও রেকর্ড করছি, আমার এটাও পাবলিক হবে।
তার গামছা না, আমার কথা শোনেন,
আমি ওনাকে বলেছি যে আপা আমি যাব না, উনি আমাকে জোর করে নিয়ে যাবে, তুমি যাবা না কেন?
হ্যাঁ
তারপর আমি তিনবার যখন টান দিছে কলারে ধরে, তখন আমি বলছি যে আপা আপনার ড্রেসটা ভালো না,
আপনার কাজ রিক্সা চালানো, রাইট?
আচ্ছা আচ্ছা
আমার দৃষ্টিতে বাজছে, আমি একজন মুসলিম, সেই জন্য আমার দৃষ্টিতে বাজছে। ওনাকে আমি বলছি উনি যদি মানে ওনার জন্য ভালো, ওনাকে দেখে আরো দশজন ভালো হবে, আরো দশটা মেয়ে ভালো হবে। আপনার গার্ডিয়ানও তো আপনাকে এই উপদেশটা দিবে। আর যদি আমি আপনার বাইরে হতাম রিক্সা না হয়ে, আমি যদি আজ রিক্সা না হয়ে যদি আপনার ভাই হতাম তাহলে কি আপনি কি আমাকে এভাবে মারতেন, আমাকে ধরতে পারতেন?
আমার গার্ডিয়ান আমার গার্ডিয়ান যথেষ্ট সচেতন। আমি এমন কিছু পরে বের হই নাই মামা, যার জন্য আমার এখানে অ্যাপোলজি করতে হবে। হ্যাঁ, আমার ভুল গেছে যে আমি আপনার কলার ধরছি, ঠিক আছে?
আপনি আমাকে এভাবে ধরতে পারেন না। আপনি একটা মেয়ে মানুষ আর আমি একটা পুরুষ মানুষ।
হ্যাঁ, কিন্তু আপনার তো এইভাবে কথা বলার রাইট কেউ দেয়নি, দিছে?
আর যদি হ্যাঁ না রাইট দেয় নাই, ঠিক আছে, আমি আপনাকে বলছি আপনি
আমি আজ আজকে আমি আমি কথা বলতেছি, অন্য কোনো মেয়েও তো থাকতো যারা আপনি বলতে পারতেন, সবাই তো এইভাবে প্রতিবাদ করতে পারতেন।
আচ্ছা আপু, আপনি আপনি হ্যাঁ আচ্ছা মামা আপনি থামেন থামেন, ঠিক আছে, আপনি থামেন থামেন, আপনি করেন।
চিল্লাইতে পারেন না, কথা বলতে পারেন।
এটা ঝা- ঝামেলা বাড়ানোর দরকার নেই আপু, যেহেতু সে যে কাজটা করছে এটা সে ভুল করেছে, ইভেন আপনি যে কাজটা করছেন সেটা আপনি ভুল করেছেন, ঠিক আছে, আপনিও ভুল করেছেন।
আমি ভুল করছি কোথায়? আমি কোথায় ভুল করছি দেখান।
সে আপনার থেকে আপনার থেকে সিনিয়র কিনা, আপনার কি মনে হয়, আপনার থেকে ছোট না বড়?
হ্যাঁ বলো।
বড়। তাহলে আপনি বড় একটা মানুষের আপনি কি কলার ধরতে পারেন? না, আপনি কি একটা কলার ধরতে পারেন?
সে যদি
সে হ্যাঁ, সে রিক্সা চালক, সে গরিব মানুষ, যাই হোক, তার কি কলার ধরতে পারেন আপনি? তার গামছা ধরে কি রাস্তার উপর ফেলে দিতে পারেন? হুম? তাহলে না বলতেছেন, তাহলে আবার এই কাজ করছেন কেন আপনি?
সে আমার ড্রেসিং সেন্স নিয়ে কথা বলছে বিধায় সে সে অন্যায় করছে বিধায় আমি প্রতিবাদ করছি।
ড্রেসিং সেন্স নিয়ে কথা বললে কি আপনার এটা করতে হবে?
সে যদি অন্যায় না করতো আমি প্রতিবাদ করতাম না।
আর আপনি আপনি আহ, থাকেন কোথায়? বাসা কোথায় আপনার?
আমার পাশেই বাসা।
আচ্ছা, তা আপনার পাশে বাসা, তো আপনি তো রিক্সা তো আরো ছিল অনেক রোডে, আপনি আহ, সে যাবেন, আপনি তো নেক্সট রিক্সা দেখতে পারতেন।
উনি উনি এই কথা বললো কেন? আমি ওনার রিক্সায় যাই।
আপনি আমাকে তিনবার কেন জিজ্ঞেস করলেন যে আপনি যাবেন না কেন, আপনি যাবেন না কেন? আপনার তো প্রথম যখন বলছেন যে মামা যাবেন, আমি তখনই বলছি যে না আমি যাবো না। তখনই তো আপনার বোঝার দরকার ছিল কেন যাবেন না, তাহলে ওনাকে না ডাকার দরকার না, আমি অন্য একটা রিক্সাওয়ালাকে ডাকি।
আমি তো বলছি যে এখান থেকে সামান্য এটুকু যাব, আপনি বললেন না না এখান থেকে সামান্য এটুকু যাব।
না আমি যাবো না বলছি, আপনার প্রথমেই এটা বোঝার উচিত ছিল যে কেন মামা যাবে না, তাহলে ওনার কোনো সমস্যা আছে, তখনই বোঝার উচিত ছিল।
হ্যাঁ, তা সমস্যাটা তো আমার শুনতে হবে।
তাহলে আপনি তিনবার না
আশেপাশে তো আর কোনো রিক্সাওয়ালা ছিল না তখন, ছিল?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মামা, মামা থাক, আপনি, আমি তার হয়ে আপনার কাছে সরি, ঠিক আছে, আমি তার হয়ে সরি। আপু আপনি ফোনটা অফ করেন, আপনি ফোনটা রাখেন, এখানে সিনকেট করার মতো কোনো বিষয় না এটা, বুঝছেন?
ওনাকে আমি ওনাকে আমি ওনাকেও
আপনি ফোনটা রাখেন, আর ভিডিও দয়া করে আপনি নেটে আপলোড করবেন না, বুঝছেন?
আমি আপনাকে বলতেছি যে আপা
তার প্যাসেজের কথা ভেবে আমি বলতেছি, আপনি আপনি আপলোড, সেটা আপনার ইচ্ছা, আপনি করেন, যা মন চায় তাই করেন।
এই ভিডিও আমি আপলোড করবো, কারণ এরকম এরকম ঘটনা অহরহ ঘটে যেগুলা মানুষজন করে
হ্যাঁ, হুম। কিছুদিন আগে নে- যে হ্যাঁ কিছুদিন আগে যে ঘটনা হলো ওটা দেখে কি আপনি ভিডিও করছেন যে মেয়েটা ভিডিও করছিল এই জন্য ভিডিও করতে হবে?
না।
আচ্ছা যাই হোক, সেটা আপনার মাইন্ডে, আপনি যে কি ভাবছেন না ভাবছেন সেটা তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন এই পর্যন্ত থামেন, এইটা নিয়ে বেশি দৌড়ে যেতে হবে না। আপনি নেক্সট যে রিক্সা আছে, অনেক রিক্সা আছে এই পাশে, আপনি একটা রিক্সা দেখে আপনার যেখানে যেতে মন চায় চলে যান, আর মামা আপনি আপনার মতো করে যান।
আমি এখানে দাঁড়াবো, আপনাদের যার যেখানে যাওয়ার দরকার আপনারা যান, আমারই ইরিটেট করেন না।
<laughs> আমাদের খেয়ে দিয়ে কাজ নিয়ে বুঝি আপনার সাথে এসে মানে বাদ দেন আপনি মামা, যান আপনি যান, ঠিক আছে, আপনি কষ্ট পেন, ওকে? আচ্ছা ভালো থাকেন, আপনি ফোনটা অফ করেন এখন, আপনি ফোনটা অফ করেন, আপনি আপনার মতো করে যান, আপনি আপনার কাজ করেন, এখন কষ্ট পেন না, ঠিক আছে, যান আপনি আপনার মতো করে চলে যান, কোথায় যাবেন না যাবেন। আজীব বিষয়, দেখছেন ভাই এটা কি হলো, এটা কোনো কথা? আচ্ছা তা চলো আসো শিহাব, আসো।
সো এখানে আসলে ভুলটা কার ছিল? অ্যাকচুয়ালি আমি মনে করি যে এখানে রিক্সাওয়ালা মামাটার একদমই ভুল ছিল না, কারণ সে প্রতিবাদ করেছে। আমরা প্রতিটা মানুষ যদি এভাবে প্রতিবাদ করি তাহলে একদিন হয়তো বা এটার প্রতিকার করতে পারবো আমরা। রিক্সাওয়ালা মামা যে প্রতিবাদটা করেছে এটা অ্যাকচুয়ালি রাইট করেছে। সো আমার মনে হয় যে আমাদের প্রতিটা মানুষের এভাবে প্রতিবাদ করাটা উচিত। তাকে নিবে না রিক্সায় বা সে তার কলার ধরে কিভাবে, সে তো তার কলার ধরতে পারে না। এটা কোনো কথা? শিহাব, তোমার কি মনে হয় আসলে ভুলটা কার, রিক্সাওয়ালা মামার নাকি মেয়েটার?
আসলে কারণ আমাদের সমাজের সমাজের হলো ধারণা ভুল, বুঝছেন?
সমাজের ভুল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি মনে করি মেয়েটার ভুল, কারণ মেয়েটা হুম রিক্সাওয়ালা মামাটা
তো মেয়ে মানুষের কি দোষ? তা আসলে আপনার মানে আশেপাশ থেকে যা শিক্ষা পাইছে বা যা কি পাইছে সে মানে।
আচ্ছা বুঝতে পেরেছি, কিন্তু আমি মনে করি যে সে এখানে রিক্সাওয়ালা মামাটার কোনো ভুল নেই, সে প্রতিবাদ করেছে আর ওই মেয়েটা একটু বেশি করে ফেলেছে, ঠিক আছে। হয়তোবা মেয়েটা দেখছে তার নিজের এলাকা, আমাদের সমাজে রিক্সাওয়ালাদেরকে আমরা মানুষ মনে করে না, এই হচ্ছে অবস্থা। রিক্সাওয়ালা মামার যদি ভালো একটা পজিশন থাকতো তাহলে তার কলার বা গামছা ফেলে দেওয়ার মতো সাহস মেয়েটা করতে পারতো না। তো আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে অ্যাকচুয়ালি ভুলটা কার ছিল, রিক্সাওয়ালা মামাটা যে কাজটা করলো এটা কি রাইট ছিল নাকি মেয়েটা যে কাজটা করছে এটা রাইট ছিল, মানে ভুলটা কার ছিল। তো আপনারা সবাই কমেন্টস করবেন। Thanks for watching video.